নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। আর আজ সেই জন্যই দুর্গাপুজো সপ্তমী স্পেশাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ফ্রাইড রাইস আর আলুর দম। প্রথমে আমি আলুর দমটা তৈরি করে দেখাবো। আলুগুলো কিন্তু কেটে একটু জলে ধুয়ে তারপরে জলের মধ্যে রেখেছি। একটা কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি। এখন কেটে ধুয়ে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু হালকা করে একটু ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে আলুগুলো জল থেকে জল ঝরিয়ে সরাসরি উঠিয়ে নেব, আলাদা একটা পাত্রে রেখে দেব। আলুগুলো কিন্তু একদমই সিদ্ধ করবেন না, এরকম হালকা করে একটু জাস্ট ভাপিয়ে নিতে হবে। সমস্ত আলুগুলো জল থেকে জল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখন ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো মিনিমাম দশ মিনিটের মতো সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিয়ে ফিরে আসছি। তারপর আবারও কড়াইতে পরিমাণ মতো কিছুটা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। কিছুক্ষণ ফোড়নটা নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। ফোড়নটা ফ্রাই করে নেওয়ার পর দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দশ বারোটার মতো কাজু। কাজুগুলো কিন্তু আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি টক দই। এদিকে কিন্তু আদা কাঁচা লঙ্কা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কাজু ও টক দইয়ের পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর অনবরত নাড়তে নাড়তে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও স্বাদ অনুসারে নুন। এবারে সমস্ত কিছুকে মিশিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে একবার কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, ঠিক সেই সময় অ্যাড করে দিলাম ভেজে নেওয়া আলু। আলুগুলো কিন্তু অ্যাড করে দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে এবং তারপর কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলু ও মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। চলুন এবার আপনাদের আলুগুলো একটু দেখিয়ে দিই, আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আমি আলুগুলো আপনাদের খুন্তির সাহায্যে কেটে দেখাচ্ছি, আপনারাই নিজেরাই দেখে নিন। দেখুন আলুগুলো কতটা সুন্দরভাবে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে কিন্তু আলুর দম। এখন সবশেষে ঘি ও গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো পুজো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই নিরামিষ আলুর দমটা তৈরি করে নিতে পারেন। এটা শুধু কিন্তু ফ্রাইড রাইস না, লুচি বা পরোটার সাথেও খুব ভালো লাগে। আলুর দম তো তৈরি হয়ে গেছে, চলুন এবার তাহলে ফ্রাইড রাইসটা তৈরি করে নিই। প্রথমেই কিন্তু চালটা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য এবং সবজিগুলোও কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম এবং কাজু ও কিশমিশ। একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গাজর ও বিনস দিয়ে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এগুলোকে একটু ভেজে নেব।
গাজর ও বিনসগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাঝে ক্যাপসিকাম ও কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। দিয়ে একসাথে কিন্তু এবার সমস্ত কিছু ভেজে নেব। আপনারা কিন্তু সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। আমি একসাথে সমস্ত সবজিগুলো একসাথে ভেজে নিলাম, একটু সময়টা কম লাগবে সেই জন্য। সবজিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর কিন্তু একটা হাঁড়িতে পরিমাণ মতো জল নিয়েছি, দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। দিয়ে জলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। জল খুব ভালোভাবে ফুটে এসছে। জলটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। চালগুলো দেওয়ার পর ঢাকনাটা দিয়ে হাই ফ্লেমে একটু রান্না করে নেব। ভাতটা রান্না করে নেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখবেন, ভাতটা যদি একটু বেশি ফুটে যায় তাহলে কিন্তু পুরো রান্নাটাই খারাপ হয়ে যাবে। আমি এই সময় একবার দেখে নেব ভাত হয়েছে কিনা। ভাত কিন্তু আমাদের হয়ে গেছে, নামিয়ে নিয়ে ফিরে আসবো। চলুন এবার তাহলে রাইসটা তৈরি করে নেওয়া যাক। প্রথমে একটা মিডিয়াম সাইজের গামলা নিয়েছি, তাতে স্বাদ অনুসারে চিনি ও পরিমাণ মতো ঘি দিয়ে ভেজে নেওয়া সবজি, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে দিয়ে দিচ্ছি ভাত। ভাত দেওয়ার পর কিন্তু আবারও ওপর থেকে একটু চিনি, ঘি ও সবজি দিয়ে মিশিয়ে নেব। এইভাবেই রাইসটা তৈরি করে নেব। আমি কিন্তু দুটো জায়গাতে করে রাইসটা মিশিয়ে নেব বা তৈরি করে নেব। আমি আপনাদের অল্প পরিমাণে তৈরি করে দেখালাম। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্গাপুজো সপ্তমী স্পেশাল ফ্রাইড রাইস আর আলুর দম। ফ্রাইড রাইসটা কিন্তু একদম সাধারণভাবে ঘরোয়াভাবে তৈরি করে দেখালাম। আমার চ্যানেলে আরও একটা ফ্রাইড রাইস রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওই রেসিপিটা একবার দেখে নিতে পারেন। ওটা একটু মশলা দিয়ে তৈরি করা। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই সপ্তমী পুজো উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। পুজোর দিনগুলি সকলে খুব ভালো কাটাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।